وسلم تسكیر کیا میرے دل کو۔ ایک عربی نے مکی مدنی ہاشمی و مطلبی نے بلغ العلا بکمالہ کشف الدجى بجماله۔ তিরিশ মিনিট কথা তিরিশ মিনিট কথা দশ মিনিট কথা দশ মিনিট কথা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আদমে দাদাই বাজম মুসলমান করদাই আয় খোদা কুরবা শবম এহসা বরহসা মন করদাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি,
একটা আজব কথা শোনেন। আজব কথাটা হলো, আমি এবং আপনি এখনো বেঁচে আছি। যত আজব দেখতে পাচ্ছেন, অতীতেও দেখছেন, সবচেয়ে আজব, আশ্চর্য, ইয়ার চেয়ে বড় আশ্চর্যের কিছু নেই যে আমি আর আপনি এখনো বেঁচে আছি। আমার বয়সের আপনার বয়সের কত মানুষ চলে গেছে, এমনকি মায়ের পেট থেকেই বিদায়, বেঁচে আছি। তাই আসুন জোরে সুরে মহাব্বতে বলন্দ আওয়াজে দিল থেকে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে ছোট্ট সময়ে ছোট্ট ভাষায় একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো অনুসরণ। বিষয়টা হলো অনুসরণ। ভাই, আমরা যে দিন ধর্ম ইসলাম পাইছি, এটা অনুসরণের মাধ্যমে পাইছি। এক হলো কিতাব, দ্বিতীয় হলো অনুসরণ। বরং কিতাবের চেয়ে বড় অনুসরণ। কিতাবের মধ্যে লেখা আছে আকিমুস সালাহ, তুমি নামাজ আদায় করো, প্রতিষ্ঠা করো, পড়ো, যাই বলেন। যদি জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ নামাজ পড়া আমাকে, এর মানে সাহাবীদেরকে দেখাইয়া না দিতেন, আর এই ধারাবাহিকতা যদি আমার পর্যন্ত না আসতো, তো সলাৎ কি জিনিস জীবনেও বুঝতাম না। রসুলুল্লাহর কাছে হুকুম নাজিল হয়েছে, যাকাত দাও, ওয়া আতুজ যাকাত। যাকাত কি জিনিস, তার হিসাব কি, কেমনে দেয় যাকাত, কারে দিব, কে দিব, কখন দিব, জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ শিখে গেছে। ওরে ভাই, কোরআনে আছে কিয়ামের কথা, রুকুর কথা, সেজদার কথা। যদি জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ কিয়াম করে, রুকু করে, সেজদা করে আমাদেরকে না দেখাইতেন, তাইলে আমরা বুঝতাম না কিয়াম, রুকু, সেজদা কি জিনিস।
এজন্যই বলছি অনুসরণ নিয়ে কিছু কথা বলবো। দিন অনুসরণের মাধ্যমে আসছেন। আপনারা নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করে, যাকাত দেন, ওস্তাদ নাই? ওস্তাদের ওস্তাদ নাই? এমনভাবে যেতে যেতে সবার ওস্তাদ হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, নবী আলাইহি সালাতু ওয়াস সালাম যা শিখাইছে এটাই দিন। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বুঝাইছে এটাই দিন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবী মুহাম্মদের কাছ থেকে যা শিখছে এটাই দিন। তাবিঈরা সাহাবাদের কাছ থেকে যা শিখছে এটাই দিন। এই ধারাবাহিকতায় আসতে আসতে আমার ওস্তাজুল মুকাররম আমাকে যা শিখাইছে দ্বীনের অংশ হিসাবে ওইটাই দিন। এই জন্য বিদ্রোহী নজরুলের একটা লাইন আমার পড়তে হয়, ইসলাম সে তো পরশ মানিক। কি মানিক? পরশ মানিক। তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা, তাদেরকে মোরা বুঝি। পরশে তাহার শোনা হলো যারা, তাদেরকেই মোরা বুঝি, ইয়ার বাহিরে না। আল্লাহ আল্লাহ। রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখাইছে সাহাবারা তার ছাত্রদেরকে তা শিখাইছে। বাস লেখালেখি শুরু হয়ে গেছে। রসুল যা শিখাইছে কোরআন তো লিখিত অবস্থায় আছেই, তারপরে ইবাদতগুলা রসুলুল্লাহ যেমনে শিখাইছে সাহাবারা লিখছে, তাবিঈরা লিখছে, তাবে তাবিঈরা লিখছে, শেষবারে মুহাদ্দিসিনরা একদম সুন্দর আকারে স্পষ্ট এবং ক্লিয়ার করে লিখছে।
সাহাবারাও লিখছে, কিন্তু তাদের কাছে লেখাগুলো ছিল খণ্ড খণ্ড। কেউ চামড়াতে লিখছে, কেউ কাগজে লিখছে, কেউ হাড্ডিতে লিখছে, কেউ পাথরে লিখছে। লেখালেখির ধারাবাহিকতা ছিল, কিন্তু ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি তাদের জমানায় আইসা সুন্দর করে মেহনত করে সারাটা জীবন দিয়ে রসুলুল্লাহ কি বলছে কি করছে এগুলা লিপিবদ্ধ হয়ে গেছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি চল্লিশ জন আলেম তিনির বাড়িতে নিয়ে বৈশা তালাশ সন্ধান কইরা রসুলুল্লাহ কি বলছে তার নির্যাসগুলো ফেকা রূপে লিপিবদ্ধ করে দিয়েছে। তাই আমাদের অনুসরণ করতে হবে, অনুসরণ। সর্বপ্রথম ওস্তাদের কাছে শিখব, তারপরে কিতাব।